সাব্বাস, মিটু চলে আসছে গাড়ি দিয়ে খেলাধুলা করার জন্য। ওই যে উমর, দেখো মিটু গাড়ি নিয়ে খেলতেছে। মিটু বাহ, খুব সুন্দর। মিটু গাড়ি দিয়ে খেলাধুলা করে, মিটু গাড়ি দিয়ে খেলে।
আমরা খেলি।
মিটু মিটু খেলাধুলা করে গাড়ি নিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর মিটু।
কি মিটু সাকা ঠিক করে।
আমাদের মিটু গাড়ি দিয়েও খেলাধুলা করে, তাই না Mitu? Good good, very good. Mitu, Mitu সোনা, তুমি এটা নাও। অ্যাঞ্জেল এটা নিছে, তুমি এটা নাও মিটু। অ্যাঞ্জেলের দোনোটা লাগবে। মিটু তোমার কোনোটা লাগবে না মিটু? মিটু কোনটা নিবে গাড়ি? এ মিটু,
মিটু এটা ঠিক করে বেড়ারা চায় লাইটের সব ঠিক করে তাতে বয়
মিটু গাড়ি নিয়ে খেলাধুলা করে, তুমি দেখো না? মিটু খুব ভালো। মিটু,
মিটু টুপি খুলতে চায়। ওরে ওদের বারোটা বাজে গেছে, তোর মনে হয় ওই যে ভাই উসকে গেছে। ওরে এটা খুলে দাঁড়িয়ে গেছে, মরে গেছি।
মিটু সোনা, তোমার খেলাধুলা শেষ। এ মিটু, মিটু গাড়ি নাও। মিটু সোনা গাড়ি নাও। মিটু কথা শোনো, মিটু গাড়ি নাও। মিটু,
গেছে গেছে একটু সঙ্গে।
মিটু, এই তোমরা দেখো মিটু গো অ্যাঞ্জেল গাড়ি নিয়ে খেলতেছে, তুমি দেখো না?
কেন প্যান্ডেল লাগাই খেলি তবে
মিটু সোনা তুমি গাড়ি নাও, কোনটা নিবা নাও। মিটু কোন দিকে যাইতেছে? এ মিটু,
ওরে মা, গাড়ি তো শুয়ে গেছে।
মিটু সোনা খেলাধুলা শেষ।
লিখেছে।